মহিলারা রাতে চুল ছেড়ে ঘুমালে জিনের আসর করে, এ কথা কি সঠিক? চুল ছেড়ে ঘুমালে জিনের আসর করে, এরকম কোনো কথা কোরআন হাদিসে? যত ভুয়া বোগাস মাসআলা আছে, ভিত্তিহীন মাসআলা আছে আর ফতোয়াবাজি আছে, এটা এই দেশে দুই শ্রেণী মানুষের উপরে সবচেয়ে বেশি হয়। এক হলো মহিলারা আর এক হলো হুজুররা। মসজিদের ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব, এই বেচারাদের উপরে ফতোয়ার কোনো শেষ নাই। প্রশ্ন করে যে ইমাম সাহেব বিয়ে না করলে তার পিছনে নামাজ হবে কি? আরে ভাই, ইমাম সাহেব বিয়ে না করলে তার পিছনে নামাজ হবে কিনা, তো আপনি বিয়ে না করলে আপনার নামাজ হবে কিনা সেটা তো প্রশ্নের বিষয়। তো এটা জিজ্ঞেস করেন না কা? শুধু ইমাম মুয়াজ্জিনদের খোঁচাতে কিছু মানুষ খুব মজা পায়। আর মহিলাদের উপরে যত ফতোয়াবাজি শুরু হয়, চুল পুরুষ যদি ছেড়ে ঘুমাইতে পারে, মহিলাও ছেড়ে ঘুমাইতে পারবে, অসুবিধা নাই। তার চুল তিনি ছেড়ে ঘুমাবেন না বেঁধে ঘুমাবেন, এটা একান্ত তার স্বাধীনতা। এর সাথে শয়তানের আপনার দুষ্ট জিনের আসরের কোনো সম্পর্ক নাই। সুদের টাকায় সন্তানকে বিদেশে পাঠালে ওই সন্তানের উপার্জিত টাকার ব্যাপারে শরীয়তের বিধান কি? কোনো বাবা, কোনো বড় ভাই, কোনো অভিভাবক যদি নিজের সন্তানকে, ছোট ভাইকে সুদের টাকা দিয়ে বিদেশ পাঠাইছেন, তাহলে সেক্ষেত্রে এই কাজটা তিনি কবিরা গুনাহ করেছেন। আল্লাহ তাআলা অল্প দেন দেশে, অল্প খাবেন, বেশি খাবেন না, তারপরও হারামে যাবেন না। যদি কেউ এরকম করে ফেলে তাহলে তার সব উপার্জন হারাম হয়ে যাবে না। সব উপার্জন হারাম হয়ে সেখানে গিয়ে যদি সে বৈধ কাজ করে তাহলে তার উপার্জন কি হবে? বৈধ হবে। কিন্তু যে কাজটা তারা আগে করে ফেলেছেন এটা অন্যায় করেছেন, এই জন্য আল্লাহর কাছে মাপ চাইতে হবে, লজ্জিত হতে হবে, ক্ষমা চাইতে হবে। এরপরে প্রশ্ন হলো, স্ত্রী বারবার তালাক দিতে চায়, শরীয়তের সমাধান কি, স্বামী হিসাবে করণীয় কি? এটা তো আগে এক প্রশ্নের উত্তরে বলেছি, কথায় কথায় যে স্ত্রী তালাক চায় সে যেরকম ছোট লোক, কথায় কথায় তালাক দিতে চায় সে স্বামীও ছোট লোক। ঠিক ওই বন্ধুর মতো যে কথায় কথায় কাটটি দেয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আবগাদুল মুবাহ ইলাল্লাহি আত-তালাক। বিভিন্ন হাদিসের খোলাসায় দ্বারা এটি প্রমাণিত, আল্লাহর কাছে সবচেয়ে অপছন্দনীয় বৈধ কাজ হলো তালাক। স্বামী স্ত্রীর মধ্যকার সম্পর্ক ছিন্ন হয়ে যাক আল্লাহ তাআলা চান না। আমার ব্যক্তিগত অভিজ্ঞতা হলো, বেশিরভাগ মানুষ তালাকের পরে, বিচ্ছেদের পরে, দুই মাস পরে হোক আর দুই বছর পরে হোক আর দশ বছর পরে হোক, একটা সময় আয়সা আফসুস করে যে না রে ভুল করছি, অনেক অসুবিধা ছিল, মনোমালিন্য ছিল, তারপরও ঘর করা দরকার ছিল মিলেমিশে, কারণ পরের নৌকায় পায়ে দিয়া বুঝে না আগেরটাই ভালো ছিল। কথা কি বুঝাতে পারছি? এই জন্য কথায় কথায় তালাক চাওয়া এটা জায়েজ নয়। যে মহিলা কথায় কথায় তালাক চায় সে গুনাহের কাজ করে, নাজায়েজ কাজ করে এবং আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয় এসব মানুষ। দুই সন্তানের জননীকে বিয়ে করেছি, বিয়ের পর জানতে পারি স্ত্রী আমার চাইতে পাঁচ বছরের বড়, শরীয়তের বিধান কি?
হাসার কথা না, খুব দরকারি প্রশ্ন। দুই সন্তানের জননীকে বিয়ে করেছেন, আমাদের সমাজে এগুলো হারিয়ে গেছে। কোনো মহিলা তালাকপ্রাপ্তা হয়েছে বা স্বামী মারা গেছে, তাকে কেউ বিয়ে করতে, বরং বিয়ে করার জন্য কেউ সৎসাহস দেখালে সমাজের মানুষ খোঁচাখুচি করে। এই যে বললাম সমাজের মানুষ ভালো থাকতে দেয় না। আপনি যদি স্যাক্রিফাইস করেন, একজন বিধবাকে বিয়ে করেন, একজন তালাকপ্রাপ্তা, হয়তো তার স্বামী খারাপ মানুষ ছিল আপনি জানেন, তাকে বিয়ে করলেন, তো আপনি নিঃসন্দেহে তাকে স্যাক্রিফাইস করলেন, তাকে বিয়ে করে তার উপকার করলেন, আপনি আল্লাহর কাছে সওয়াব পাবেন। যদি বয়সে বড় হয় কোনো অসুবিধা। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বিয়ে করেছেন, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স আমাদের নবীজির চাইতে বেশি ছিল। অতএব নিজের বয়সের চাইতে বড় স্ত্রী, মানে স্ত্রীর বয়স যদি বেশি হয় তাতে কোনো অসুবিধা নাই। অজু অবস্থায় মা যদি বাচ্চাকে দুধ খাওয়ান, ওই অজু দিয়ে নামাজ আদায় করা যাবে কিনা? খুব দরকারি প্রশ্ন। মায়েরা যদি তার দুগ্ধ পোষ্য সন্তানকে দুধ দান করেন, দুধ খাওয়ান অজু করার পর পবিত্র অবস্থা, তাহলে ওই অবস্থায় নামাজ পড়া যাবে অজু দিয়া। দুধ খাওয়াইলে সন্তানকে অজু ভাঙে না। এরপরে প্রশ্ন হলো, সূরা নামাজের মধ্যে যদি তিনটা সূরা পড়ি কোনো সমস্যা হবে কিনা? যেমন প্রথম রাকাতে সূরা ফাতিহা, সূরা কাউসার এবং ফালাক, কোনো অসুবিধা নাই। আপনার মনে চাচ্ছে একটু রাকাতটা লম্বা করবেন, আল্লাহর সাথে একটু বেশি সময় কথা বলবেন, সূরা ফাতিহার পরে তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা সূরা পড়েন, কোনো অসুবিধা নাই। একটা সূরারে বারবার পড়েন, কোনো অসুবিধা নাই। সালাত যত লম্বা করবেন তত সুন্দর হবে, তত ভালো হবে, তত মানসম্মত হবে। এরপরে প্রশ্ন হলো, আমরা কিভাবে পরিপূর্ণ মুসলিম হতে পারি? আমরা পরিপূর্ণ মুসলমান হওয়ার জন্য এক নম্বর আমাদের ঈমান, আকীদা, বিশ্বাস ঠিক করতে হবে। নাম্বার দুই, পাঁচ ওয়াক্ত নামাজকে যত সুন্দর করবেন, ধীরে ধীরে মনোযোগের সাথে পড়বেন, ততই আপনি ভালো মুসলমান হওয়ার পথে আগায় যাবেন। নাম্বার তিন, হক হালালি পথে চলবেন, শুধু নামাজ পড়লে হবে না, হারাম পথে যাবেন না, হালাল উপার্জন করবেন। নাম্বার চার, সকল মানুষের অধিকার আদায় করবেন, কারোর অধিকার নষ্ট করবেন না। নাম্বার পাঁচ, বিশেষভাবে নিজের আখলাক এবং আচরণটা সবসময় সুন্দর করবেন। এই পাঁচও কাজ যদি একযোগে করতে পারেন, ইনশাল্লাহ আপনি পরিপূর্ণ মুসলমান হওয়ার পথে আগায় যাবেন। অনেকে মনে করে থাকেন স্ত্রীর গর্ভে সন্তান থাকলে মা বাবার জানাজা পড়া যায় না, এটা কতটুকু সঠিক? এটা সম্পূর্ণ ভিত্তিহীন, ভুয়া এবং মন গড়া কথা, কুসংস্কারাচ্ছন্ন কথা। স্ত্রীর গর্ভে সন্তান থাকলেও মা বাবা বা অন্য কারোর জানাজাতে শরিক হওয়াতে কোনো অসুবিধা নাই। ইসলামের দিক থেকে ছেলে এবং মেয়ের বিয়ের বয়স কত? ইসলামের দিক থেকে বাবা মা ছেলে মেয়েকে প্রাপ্তবয়স্ক হওয়ার পরে বিয়ে দিবেন। প্রাপ্তবয়স্ক হওয়ার ডেফিনেশন শরিয়ার দৃষ্টিকোণ থেকে বালেগ হওয়া, প্রাপ্তবয়স্ক হওয়া। ছেলেদের স্বপ্নদোষ বা বালেগ হওয়ার যে আলামত আছে, দাড়ি মোছ গজানো, সেগুলো, মেয়েদের মাসিক ইত্যাদি শুরু হওয়া, এগুলোই প্রাপ্তবয়স্ক হওয়া। যদি না হয় তাহলে সর্বোচ্চ বয়স আছে পনেরো বছর বয়স, অনেক উলামা একরাম আরও কম বেশ বলেছেন, এরপর থেকে সে প্রাপ্তবয়স্ক হয়ে যায়। যদিও আমাদের রাষ্ট্রীয় আইনে আঠারো বছর এটা হলো প্রাপ্তবয়স্ক হওয়ার বয়স, কিন্তু শরিয়ার দৃষ্টিকোণ থেকে সেটি। অতএব প্রাপ্তবয়স্ক হওয়ার পর মা বাপ বিয়ে দিতে পারেন, আর যদি তার আগে দেন তাহলে প্রাপ্তবয়স্ক হওয়ার পর সন্তান চাইলে সেই বিয়ে তারা রাখতে পারে, নাও রাখতে পারে, যেহেতু তারা অপ্রাপ্তবয়স্ক অবস্থায় ছিল, এই জন্য তাদের স্বাধীনতা থাকে, সুযোগ থাকে। এরপরে আবার তোপ যেগুলো টাকনুর নিচ পর্যন্ত চলে যায় এবং ধরে রাখা লাগে, এ ধরনের তোপ পরা যাবে কিনা? আবা তোপ, এটা প্রবাসী কোনো মধ্যপ্রাচ্যের প্রবাসী কেউ লিখছেন, আমি বুঝে ফেলছি। আবা তোপ বলতে বুঝাইছেন হচ্ছে জুব্বা, এবং আবা খাবা বলে যে উপর দিয়ে পড়ার আলখেল্লা। অনেকে মনে করে যে জুব্বা পড়লে বোধহয় টাকনুর নিচে পরা যায় যাচ্ছে। হুজুরদের জন্য আলাদা ইসলাম না, সবার জন্য এক। জুব্বা যদি টাকনুর নিচে যায় তাহলে সেটা হারাম। অনেকে আছে সৌদি আরব, দুবাই থেকে দেশে আসার সময় মাশাআল্লাহ একটা জুব্বা নিয়ে আসে, মসজিদে চলে যায় জুব্বা পরে, বা জুব্বা পরছেন ভালো কথা, কিন্তু টাকনুর নিচে গেলে সেটা কি হবে? হারাম হবে। অতএব মিডল ইস্ট থেকে আসার সময় একটা জুব্বা নিয়ে আসলেই হবে না ভাই, জুব্বার সাইজ দেখে আনতে হবে যাতে টাকনুর উপরে অবশ্যই থাকে। আপনারা যারা মিডল ইস্টে যান, সৌদি আরব যান, দেখেন সৌদিয়ানরা এই কাম করে, তারা করলে কি জায়েজ হয়ে যাবে? হারাম, সবার জন্য হারাম। পাগড়ি লাগিয়ে সালাত আদায় করলে কি বেশি সওয়াব পাওয়া যায়? পাগড়ি পরে সালাত আদায় করলে সত্তর গুণ বেশি সওয়াব হয়, এরকম একটা বর্ণনা আছে, কিন্তু বর্ণনাটি বিশুদ্ধ না, বিশুদ্ধতার মানদণ্ডে উত্তীর্ণ না, ভয়ঙ্কর রকমের দুর্বল অনেকগুলো হাদিস আছে এ বিষয়ে। অতএব পাগড়ি পরে সালাত আদায় করলে, নামাজ পড়লে সওয়াব বেশি হবে, এটি বিশুদ্ধ কোনো হাদিস দ্বারা প্রমাণিত নয়। অসুস্থ থাকলে কি বসে নামাজ পড়া যাবে কিনা? যে দাঁড়ায় বসতে নামাজ পড়তে পারছেন না তিনি বসে নামাজ পড়তে পারবেন। দাঁড়ানোর কোনো ক্ষমতা নাই, দাঁড়ালে কষ্ট হয়, রুকু সিজদা করতে পারে না, অনেক বেশি ব্যথা, অসুস্থ হয়ে যায়, তিনি বসে নামাজ পড়তে পারেন। আমি দীর্ঘদিন একটি মেয়ের কাছ থেকে অবহেলার শিকার, আমার করণীয় কি? বর্তমানে আমি বেঁচে থাকতে খুব কষ্ট হচ্ছে। যে ভাই এই প্রশ্ন করেছেন সিরিয়াসলি আমি আমি তাকে উত্তর দিচ্ছি, শুনেন। এরকম প্রশ্ন অনেক যুবকদের এবং অনেক মেয়েদের, যে আমি যাকে ভালোবাসি, মানে অবৈধ প্রেম, অবৈধ সম্পর্ক আছে, সে আমাকে অবহেলা করছে, আমি কষ্ট পাচ্ছি, আমার জীবন শেষ হয়ে যাবে। অনেক বেকুব আছে, নির্বোধ আছে, তার যার সাথে অবৈধ সম্পর্ক আছে সে তাকে ইগনোর করছে, আরেকজনের হাত ধরছে, এই জন্য দুঃখের জন্য সে বলে আর বিয়ে করবো না, সে গলায় ফাঁস দেবে। আমি বলি আপনার উচিত একসঙ্গে দুইটা বিয়ে করা, কারণ আপনি যাকে মনে করছেন সে আপনার ভালোবাসার মানুষ, সেই লোকটা যখন আপনাকে ছাড়া আরেকজনের হাত ধরতে পারছে, আপনিও ব্যাটাগিরি দেখানো উচিত। বুঝেন নাই কথা? যে আপনি যাকে ভালোবাসা দিছেন, হোক অবৈধ ভালোবাসা, ভালোবাসছেন যারে, সে যখন আপনারে ছেঁকা দিছে, তাহলে বুঝতে হবে আপনি অপাত্রে ভালোবাসা দিছেন, আল্লাহ বাঁচাইছে আগে ভাগে। বিয়ের পরে এটা ডাইনে বামে যাইতো, তারা আগে ভাগে চলে গেছে, ভালো হয়েছে। অতএব ডিপ্রেশনে ভোগে এটা বেকুব ছেলে মেয়েরা, কোনো বুদ্ধিমান ছেলে মেয়ে ডিপ্রেশনে ভুগতে যে আগে ভাগে ওর পথ ধরছে, ভালো হয়েছে, আল্লাহ আমার হেফাজত করছে, আমি অজায়গায় গেছি। বুঝতে পারছেন কথা? আরো বেশি করে এর দেখা দেখা বিয়ে করবেন। বিবাহের ক্ষেত্রে মহারণা পরিশোধ করার সিস্টেম কি? অনেকে পাঁচ লক্ষ টাকা মহারণা নির্ধারণ করে উসুল আদায় করে মাত্র দুই লক্ষ টাকা, এক্ষেত্রে তার বিয়ে জায়েজ হবে কিনা? খুব দরকারি প্রশ্ন। বিয়ের ক্ষেত্রে যা মহারণা ধার্য করবেন তা পরিশোধ করবেন। আদায় যদি করে থাকেন লিখতে পারেন, ঠিক আছে নগদ দুই লাখ দিলাম, বাকিটা পরে দেব। কিন্তু আদায় লামসাম কিছু হয়তো করলেন, আন্দাজে ধরে দিলেন মোটা একটা ফিগার, গুনাহ হবে, মেয়েদের অধিকার নষ্ট করা হবে, আল্লাহ বলেছেন ওয়াতুন নিসা সাদাকাতিহিন্না নিহলা, মেয়েদের মহারণা তোমরা আদায় করে দিবে, তাদের প্রাপ্য, না দিলে গুনাহ হবে। অতএব ধানায় পানায় করবেন না। বেশিরভাগ ক্ষেত্রে যে উসুল লেখে এখানে দুই নম্বরই হয়। স্বর্ণ থাকে বিশ হাজার পঞ্চাশ হাজার টাকার, বল লেখে যে এক লাখ টাকা উসুল, আছে না নাই?
আছে আছে।
এই ছোট লোককে বিয়ে করতে বলছে কি মহারণার টাকা না থাকলে? বউয়ের সাথে বাটপারে চিটারি করতেছেন আপনি, কেমন ছোট লোক? এটা উচিত না। যা দিচ্ছেন এটাকে উসুল লিখতে পারেন, অসুবিধা নাই, কিন্তু যেটা অনসুল সেটা আবার পরে দিতে হবে। অনেক সময় দেখা যায় বিয়ের বয়স তিরিশ চল্লিশ বছর হয়ে যায়, আর দেওয়ার খোঁজ খবর নাই, এগুলো উচিত না। শেষ প্রশ্ন, মানুষ মারা গেলে অনেকে তিন দিন পাঁচ দিন দশ দিন পরে খাওয়ায়, এটা শরীয়তে জায়েজ আছে কিনা? বাইরে বিয়ের পরে পাঁচ দিন দশ দিন চল্লিশ দিন বিশ দিন এরকম বিভিন্ন খাবার অনুষ্ঠান করে, এগুলো শরিয়ার কোনো নির্দেশনা নয়। দিনক্ষণ ঠিক করে বিভিন্ন রকমের খাবারের আয়োজন করাটাকে অনেকে মুর্দার জন্য আমাদের জন্য অবশ্য পালনীয় করণীয় মনে করে, এটি উচিত কাজ না, এটি সুন্নাহসম্মত কোনো আমল না। শ্রাদ্ধ, আমি সবসময় বলি শ্রাদ্ধ তালিব্যসর অপলাকার দর পঠে পিঠে বড় ধ লিখে গুগলে সার্চ দিবেন, সার্চ রেজাল্ট আসলে এরপরে দেখবেন যে এটা হিন্দু ধর্মাবলম্বী ভাইদের একটা ধর্মীয় বিশ্বাস থেকে তারা করে যে মানুষ মারা গেলে আত্মীয় স্বজন এলাকাবাসীকে না খাওয়ালে তাকে স্বর্গে নাকি খানা দেওয়া হয় না। এটা ইসলামের কোনো নির্দেশনা, ওইটা আমাদের সমাজে ব্যাপকভাবে মানুষের মধ্যে প্রচলিত। তবে হ্যাঁ, মুর্দার তরফ থেকে আপনি আত্মীয় স্বজন গরিব দুঃখীকে দান যেমন করতে পারেন, খাবারও দিতে পারেন, কিন্তু দিনক্ষণ ঠিক করে তারপরে এরকম খাবারের আয়োজন করাটাকে, জিয়াফত দেওয়াটাকে, খরচ করা ইত্যাদি বলে অনেক এলাকাতে এগুলো করাটাকে যে সিস্টেম এবং এটাকে একটা প্রথা বানিয়ে নিয়েছি আমরা, এটা ইসলামের কোনো নির্দেশ না। বরং যেই লোক মারা যায় তার আত্মীয় স্বজনকে এলাকাবাসী খাওয়াইতে হয়, আমরা উল্টা তাদের কাছে, তাদেরকে হয়তো অল্প স্বল্প খাওয়াই, এরপরে তাদের কাছে যায় পুরো এলাকাবাসী গরু ছাগল আদায় করি, ঠিক না ভাই? ঠিক। এটা অন্যায়, এটা অবিচার, কিন্তু আমাদের দেশে ঘরে ঘরে হয়। না খাওয়াইলে বলে কি, কি মানুষটা ছেলে মেয়ে রেখে গেল, কারোর হাত ধোয়ায় নেই, সমালোচনা করে, ঠিক না ভাই? ঠিক। যত সমালোচনা করে করুক, তারপরও বিদআত করা যাবে না। নামাজ পড়ার সময় সূরা ফাতিহা জোরে আমিন বলা কতটুকু যৌক্তিক? সূরা ফাতিহার পরে আমিন জোরে বলবেন না আস্তে বলবেন, এ নিয়ে দুই রকমের হাদিসই মুহাদ্দিসিনে কেরাম বর্ণনা করেছেন। এই জন্য ফোকাহা কেরামের মধ্যে দুই রকমের মতই আছে। বিধায় এটা নিয়ে কামড়া কামড়ি, মারামারি, ঝগড়া ফাসাদ করা উচিত না। বিশেষ করে যদি কোনো জায়গায় আমিন জোরে বলার কারণে আশেপাশে মানুষ বিরক্ত বোধ করে, অসুবিধা ফিল করে, আপনাকে বাধা দেয়, তো আমিন জোরে বলার কথা যে ওলামা একরাম ফোকাহা একরাম বলেন, তারাও জোরে আমিন বলাটাকে ফরজ বা ওয়াজিব বলেন না। অতএব কামড়া কামড়ি করে হলেও, ঝগড়া করে হলেও, মারামারি করে হলেও, অন্যেরকে উত্ত্যক্ত করে হলেও, সে যৌক্তিক কারণে উত্ত্যক্ত হচ্ছে না হচ্ছে পরের কথা, তার অসুবিধা হচ্ছে, সে বাধা দিচ্ছে, তারপরেও এটা করার মতো মানসিকতা যেমন থাকা উচিত না। আবার জোরে আমিন বলার কথা হাদিসে আছে, এটা কোনো মন গড়া কথা নয়। অতএব সেই হাদিস সে ফোকাহা একরামের মতের উপরে আমল যদি কেউ করে, তাকে মসজিদ থেকে বের করে দেওয়াও অধিকার কারোর নাই। মসজিদ আল্লাহর ঘর, সুদখোর মসজিদে নামাজ পড়তে পারে?
আপনাদের এলাকার সুদখোররা সব মসজিদের বাইরে নামাজ পড়ে, ঘুষখোর সব মসজিদের বাইরে নামাজ পড়ে, সব দুই নম্বর মানুষ মসজিদে নামাজ পড়তে পারে। একটা হাদিসের উপরে আমল করে বেচারা জোরে আমিন বলছে, এই জন্য তারা বাইর করে দিবেন, এটা জায়েজ আছে? কিন্তু তাই বলে তাই বলে শান্তি সম্প্রীতি বিনষ্ট করা এটা কোনো পক্ষের জন্য জায়েজ না। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। এরপরে প্রশ্ন, পালিয়ে বিয়ে করা শরীয়তের দৃষ্টিতে কি বৈধ? পালিয়ে বিয়ে করা যুবক পোলাপানের প্রশ্ন নিশ্চয়ই, হয়তো প্ল্যান প্রোগ্রাম করছে, এখন শুধু মাসালাটা উত্তর পাইলে দৌড় দিবেন। দেখেন, ভালো করে শুনে রাখেন, বিয়ে কি ভালো কাজ না খারাপ কাজ? খারাপ কাজ, ভালো কাজ। তো ভালো কাজ কি মানুষ চোরের মতো পলায় পলায় করে? চোর চুরি করতে না পলায় করে? আপনি কি চুরি করতে যাচ্ছেন? তাহলে বাঘের মাচ্ছার মতো বুক ফুলাইয়া প্রকাশ্যে ঘোষণা দিয়ে করবেন। হাদিসে আসছে, আলিনু হাদান নিকাহ, বিবাহকে তোমরা প্রকাশ করো, জানান দিয়ে করো, ঘোষণা দিয়ে করো, এটা লুকায়া করার জিনিস না। যুবক ভাইয়েরা, ঘোষণা দিয়ে তো করতে পারবেন না, কারণ উত্তম মধ্যম পড়বে, বাপ মারা ধুইয়া একা একা সারতেছেন, সেজন্য পালানোর ধান্দা করতেছেন। আমার কথা শুনেন, বিয়ে জীবনে একবার করবেন, পালায় টালায় করবেন, যে মেয়ের হাত ধরে যাবেন বা যে মেয়ের যে ছেলে ফুসলায়া ফাসলায়া রাজি করাইছে পালানোর জন্য, মনে রাখবেন এই ভুলের কারণে সারা জীবন আফসোস করবেন, আর এই ভুলটাকে শোধরাতে পারবেন। কারণ কি? বিয়ে সময় মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, এলাকাবাসী মিলে যে আনন্দ হবে, এই আনন্দ ওই পালায়া পালায়া চুরি করে বিয়ে করেন না কোনোদিন পায় না। অন্যদের খুশির চোটে বিয়ে হবে, আনন্দ হবে, এগুলো দেখে দেখে পরে আফসোস করবেন, হায় রে আমার কপালে কি হলো, অমুকের কথা ফুসলানের চোটে তার হাত ধরে পলাই গেছে। এরপর দৌড়ের উপরে থাকবেন। খবরদার, অভিভাবক এবং মুরব্বীদেরকে সম্মত করে বিয়ে করবেন। বিবাহ বহির্ভূত সম্পর্ক করে এরপরে হাত ধরাধরি করে পালাপালি করবেন, এ সমস্ত নাটক করবেন না, এটা চোরের খাসলত। আপনি কি চুরি করতে আসছেন? কেন এই কাজ করবেন? অতএব পালাপালি করে বিয়ে করবেন না, এটা উচিত নয়। বিয়ে করবেন অভিভাবকদের সাথে নিয়ে। মুশকিল হলো কি জানেন, বিয়ের আগে ইবলিস আছে না, ইবলিস যুবকদের মাথায় ঢুকায় যে এই মেয়ের সাথে তোমার হারাম রিলেশন হয়ে গেছে, এইটা ছাড়া পৃথিবীতে অন্য কোনো মেয়ের সাথে বিয়ে হলে তোমার পুরো লাইফটাই মিসা হয়ে যাবে। একই কথা মেয়ের কাছে ইবলিস যায়, কয়েকশো ইবলিস হয়তো লেগে যায়, যায় বুঝায় এই ছেলে এটার সাথে তোমার প্রেম হয়েছে, অবৈধ সম্পর্ক হয়েছে, হারাম রিলেশন হয়েছে, ওর সাথে যদি বিয়ে না হয় তোমার মা বাপ তো দিবে না হাবভাবে মনে হচ্ছে, তাহলে যদি এখন পালায়া না যাও দোনোজন, বিয়েটা করে না ফেলাও, তাহলে তোমার পুরো জীবনে মিশা হয়ে যাবে। এরপরে দেখা যায় দুই বছর, চার বছর, ছয় বছর, কারণ আসামি সব তো আমাদের কাছে আসে এক সময়, দু চার বছর পরে যখন ঘোর কেটে যায় তখন আইসা বলে, হুজুর ওর হাত ধরে পালাইছিলাম সুখের আশা, এখন দু চার বছর পাওয়ার পরে দেখি যে ওর চেহারা পাল্টে গেছে, তো অমানুষ। আমার অফিসে গত কিছুদিন আগে এক ভদ্র মহিলা আসছেন, তার ঘটনা শুনে চোখ ছলছল করে আসছে আমার। ভদ্রমহিলা বললেন যে হুজুর, চোদ্দ বছর বয়সে তার সাথে রিলেশন করেছি, হারাম সম্পর্ক করেছি, পঁয়ত্রিশ বছর এখন চলছে, সেই থেকে বিয়ে শাদী করে এতদিন চলছি, এখন সে অন্য মেয়ের সাথে সম্পর্ক করে বিয়ে করে সুখে আছে, আমাকে আর মানুষও মনে করছে না। এদিকে আমার বাপ মা চোদ্দ গোষ্ঠীও হারাইছি, তাকেও হারাইছি। আমরা একটা বুলি সবাই মুখস্থ করে রাখছি, হারামে আরাম আছে, হারামে আরাম নাই। কিন্তু এটা শুধু মুখের বুলি, কাজের সময় সবাই হারামের পথেই দৌড়ায়, ঠিক না বে ঠিক? হারাম পথে কোটিপতি হওয়ার সুযোগ আছে, আর হালাল পথে কোন রকম ডাইল ভাত খাওয়ার সুযোগ আছে। কোনটা নিবেন? ডাইল ভাত। মুখে যতটা বলতেছেন বাস্তবে এতটা ডাইল ভাতের মতো সহজ। আল্লাহ আমাদেরকে আমাদেরকে ইমানি শক্তি দান করুক। যুবক ভাইয়েরা, যুবতী বোনেরা শুনে রাখেন, হারাম রিলেশন এবং হারাম সম্পর্ক কখনো মানুষকে সুখ এনে দিতে পারে? এইসব সম্পর্কগুলো ভালো থাকে না। আমি একটা কথা প্রায় বলি ভাই, অবৈধ এবং প্রেম ভালোবাসা, তথাকথিত বিবাহ বহির্ভূত প্রেম ভালোবাসার শিক্ষক কারা? নাটক সিনেমার যারা অভিনয় করে, অ্যাক্টর ট্যাক্টর আছে এরা, তাই না? এদের বিয়েগুলোর অবস্থা কি? কি বলেন? চায়না মালও এর চাইতে বেশি টিকে, ঠিক না বে ঠিক? চায়না মালও আর একটু বেশি লাস্টিং করে, এদের বিয়ে তদ্দুরও লাস্টিং। তাহলে কার পিছনে ঘুরতেছেন আপনি? আমি সব জায়গায় বলি, এই যে মুরব্বীরা যারা বয়স্ক আছেন, জিজ্ঞেস করে দেখেন, চাচির সাথে চাচার যে সম্পর্ক, এটা সুপারগুলোর চাইতে আরো শক্ত। চাচা চাচির ছাড়া, চাচি চাচার ছাড়া বাঁচে না। আর যুবকরা, আমি সব জায়গায় বলি, যুবকরা এখন এত ভালোবাসাবাসি, I love you, I love you too message দেন, পাল্টা মেসেজ, ফেসবুকে, মেসেঞ্জারে, মোবাইলে ফুল দেন, চটপটি খাওয়ান, চাইনিজ খাওয়ান, ফুচকা খাওয়ান, বাজারে নিয়ে যান, জামা কাপড় কিনে দেন, এত কাহিনী করেন, এরপরও দুই দিন পরে চুলাচুলি আর মারামারি ছাড়া কিচ্ছু নেই। কারণ অবৈধ সম্পর্কে কখনো হারামে আরাম হতে পারে। এজন্য আল্লাহ তাআলা বুক ভরা ভালোবাসা সবার মধ্যে দিয়েছেন। আপনারা যারা বয়সে তরুণ, এখনো ছোট মানুষ, এই বুক ভরা ভালোবাসা আল্লাহ দিয়ে রেখেছেন। এই ভালোবাসা জমায় রাখেন, বৈধ স্ত্রীর অপেক্ষা করেন, সকল ভালোবাসা তখন তাকে নিবেদন করবেন। আর আগে ভাগে যদি ইটিস পিটিস করে দুই নম্বরই পথে ভালোবাসা আদান প্রদান করেন, তাহলে ভালোবাসা ওই জায়গা মতো গেলে ঘাটতি পড়ব। কথা কি বুঝাতে পারছি? অবৈধ সম্পর্ক কখনো মানুষকে আরাম দিতে পারে?
মনে করে যে না, এরে ছাড়া বাঁচবো না। আরে ওরে ছেড়ে থাকেন না, দেখেন না, দেখি আরো বেশি করে বাঁচবেন ইনশাআল্লাহ। নাকে তেল দিয়ে আরো ঘুম দেন। শয়তান এগুলো আমাদের মধ্যে তৈরি করে। আল্লাহ আমাদেরকে ইমানি শক্তি দান করুক। অতএব পালায় বিয়ে করার নেশা মাথা থেকে দূর হয়েছে তো? এরপরে প্রশ্ন, বিধর্মী কাউকে সালাম দেওয়া জায়েজ নাই, যদি বিধর্মী শিক্ষক হয় তাকে কিভাবে সম্মান করব? শিক্ষককে সম্মান করতে হবে, তিনি বিধর্মী ভিন্ন ধর্মাবলম্বী হলেও, শুধু ভিন্ন ধর্মাবলম্বী নয়, তিনি সিনিয়র, বয়সে বড়, তারপরেও তাকে সম্মান করতে হবে। তাকে সম্মানের জন্য যত রকমের সাধারণ অভিবাদন আছে সেগুলো নিবেদন করবেন। গুড মর্নিং, হ্যাঁ, তাকে আপনি ম্যানার্স প্রদর্শনের জন্য যত ভাষা হতে পারে, জেনারেল ভাষা, সেগুলো আপনি তাকে বলবেন। Thank you sir, শুক্রিয়া স্যার, ধন্যবাদ স্যার। তার প্রতি শ্রদ্ধা প্রদর্শন করা, তার জন্য সিট ছেড়ে দেওয়া, তাকে শ্রদ্ধা করা, এই কাজগুলো আপনি করবেন, কোনো অসুবিধা নেই। এগুলো করাতে যায় না জায়েজ কিছু নাই। কিন্তু তার ধর্মীয় অভিবাদন যেটা, সেটা আবার তাকে দিতে যাবেন না, কারণ সেই ধর্মীয় অভিবাদনটা তার। ধর্মীয় বিষয়গুলোকে আমরা অনেক ক্ষেত্রে আজকাল একেবারে গোলালুর মতো করে ফেলছি, এটা করা উচিত না। ইসলাম অনুযায়ী কতটুকু দাড়ি রাখা সুন্নাত, দাড়ি কতটুকু রাখবেন এই সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যতগুলো হাদিস আমরা প্রায় সবগুলো হাদিসের মর্মকথা প্রায় একই। সেটা কি? কোন কোন হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আউফিরুল লুহা ওয়াফিরুল লুহা, কোন কোন জায়গায় তিনি বলেছেন আরখুল লুহা, দাড়ি ছেড়ে দাও, দাড়িকে লম্বা করো। এই জন্য দাড়িকে লম্বা করতে হয়, দাড়িকে ছেড়ে দিতে হয়। দাড়ি এটা কাটা ছাটার জিনিস না সাধারণভাবে। তবে বিভিন্ন সাহাবা একরাম থেকে বিশুদ্ধ হাদিসে বর্ণিত আছে যে তারা দাড়ি নিজের থুতনির পরে এক মুষ্টি ধরার পর অতিরিক্ত যেটা আছে কোন কোন সাহাবী কেটেছেন, এটা বর্ণনা আছে। যার কারণে যদি কাটতে চান এর পরের অংশ কাটতে পারেন ওগুলো আমাদের মতে, বাট আপনার খোঁচা খোঁচা ছোটখাটো দাড়ি রাখবেন, এটা দাড়ি রাখার কোনো শুদ্ধ ফরম্যাট না। কিন্তু তারপরেও নাই মামার চাইতে কানা মামা ভালো, অন্তত রাখা তো শুরু করছে আলহামদুলিল্লাহ, একসময় পুরোটা রাখবে আল্লাহ তৌফিক দিলে। যারা সুদের সাথে জড়িত এবং এবং ওয়াজ মাহফিলে টাকা দিয়ে বড় ডোনার সাজে, তাদের দান কতটুকু কবুল হবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইন্নাল্লাহা তাইয়্যিবুন লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা, আল্লাহ পবিত্র, তিনি পবিত্র এবং হালাল ছাড়া কিছু গ্রহণ করেন। অতএব আল্লাহর রাস্তা দান করলে কোনটা দিতে হবে, হালালটা না হারামটা? দুই নম্বরটা দিলে আল্লাহ তাআলা কবুল করবেন না, জায়েজ হবে না। এরপরে প্রশ্ন হলো, আমরা কি চার মাযহাব একসাথে অনুসরণ করতে পারবো? না, চার মাযহাব একসাথে কিভাবে অনুসরণ করবেন? এক মাযহাবে বলবে দাঁড়ায় থাকো, আরেক মাযহাবে বলবে বসে থাকো, দুইটা একসাথে কেমনে করবেন? চার মাযহাব একসাথে পালন করা এটা না না যৌক্তিক, না বৈজ্ঞানিক, না এটা সম্ভব।
বর্তমান যুবকরা বেশিরভাগ পর্নোগ্রাফিতে আসক্ত, এ বিষয়ে কিছু বললে ভালো হয়। এ বিষয়ে তো লম্বা ছড়া কথা বলা দরকার, কিন্তু কথা বলার সময় নেই, অনেক রাত হয়ে গেছে, শেষ করতে হবে। পর্নোগ্রাফিতে আক্রান্ত যে সমস্ত তরুণ যুবক ভাইয়েরা, তাদেরকে বলি, এই রোগে যখন মানুষ ঢুকে, এই রোগটা যখন শুরু হয় তখন মানুষ টের পায় না, যখন সর্বনাশ হয়ে যায় তখন টের পায়, এরপর এটা ছাড়া বাঁচতে পারে না। আমি আপনাকে আল্লাহর কসম করে, আল্লাহর শপথ করে, আল্লাহর শপথ করে বলছি, পর্নোগ্রাফিতে আসক্ত যখন হয়ে যায় মানুষ, চরমভাবে এডিক্টেড হয়ে যায়, এই মানুষগুলো কখনো দাম্পত্য জীবনে এই অপরাধ থেকে সরে আসার ছাড়া কখনো সুখ শান্তি পায় না। এমনকি অনেকে সরে আসতে পারেও না আর সুখ শান্তি পায়ও না। আল্লাহ তাআলা কারোর প্রতি রহম করলে ভিন্ন কথা, আল্লাহ তাআলা ব্যতিক্রম রাখেন, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে পর্নোগ্রাফিতে আসক্ত মানুষেরা ওই অবস্থায় বিয়ে শাদী করলেও সুখ বা শান্তি পায় না, অসুখের অশান্তির সাগরে হাবুডুবু খায়, হারামে আরাম নাই। একটু আগে আমরা বললাম ভাইরা আমার, নিজের এই ভালোবাসা প্রেম এটাকে নিয়ন্ত্রণ করেন। ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাতুল্লাহ একটা কথা বলতেন ভাই, খুব দামি কথা। স্যার বলতেন, সেক্স এবং যৌনতা এটা প্রমোটেড বাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। প্রত্যেকটা মানুষের মধ্যে আল্লাহ তাআলা এটা প্রমোশন দিয়ে রেখেছেন। এটা এমনিতেই আল্লাহ তাআলা এটাকে মানুষ মধ্যে আপনার যথেষ্ট পরিমাণে অ্যাক্টিভ করে রেখেছেন। একটা নির্দিষ্ট বয়স হওয়ার পরে সেটা অ্যাক্টিভ এমনি হয়ে যায়। অতএব এটাকে প্রমোশন করতে হয় না, এটাকে কন্ট্রোল করতে হয়। যত বেশি এটাকে আরো খোঁচাখুচি করবেন, প্রমোশন করতে চাইবেন, উত্তেজিত করতে চাইবেন, তত বেশি অ্যাক্সিডেন্ট হবে, বিপথের দিকে যাবে, সুপথে কোনোদিন আসবে না। এই জন্য চোখ সম্পর্কে আল্লাহ জিজ্ঞাসা করবেন, ইন্না সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। এই চোখ, কান, মুখ সবগুলো সম্পর্কে, অন্তর সম্পর্কে আল্লাহর কাছে জিজ্ঞাসাবাদের মুখোমুখি হতে হবে। চোখ দিয়ে কি করেছেন, কি দেখেছেন, কেউ দেখছে না, আল্লাহ রাব্বুল আলামিন দেখছেন। তার কথা স্মরণ হয়ে এই পাপের পথ থেকে সরে আসেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদেরকে বলেছেন, জেনাল আইনি আন নাজার, চোখের জেনা হলো চোখ দিয়ে দেখা। পর্নোগ্রাফি দেখছেন, হারাম জিনিস দেখছেন, আপনি জেনা করছেন চোখ দিয়ে, এই চোখের বিচার আল্লাহ রাব্বুল আলামিন করবেন। আর দুনিয়াতে নগদ বিচার হলো দাম্পত্য জীবনে অশান্তি আপনি পেয়ে যাবেন। হ্যাঁ, যদি আপনি তওবা করে ফিরে আসতে পারেন, একেবারে তওবায়ে নাসুহা, খাঁটি তওবা করে আসেন, আর ওই পথে না যান, ইনশাআল্লাহ দাম্পত্য জীবনে সুখ আল্লাহ তাআলা দিবেন। আর যদি ওর মধ্যেই ডুবে থাকেন, শান্তি পাবেন না। বুঝাতে পারছি? আল্লাহ তাআলা আমাদের যুবক ভাইদেরকে হিম্মত দান করুন। এখন কথা হলো কিভাবে বাঁচবেন। বাঁচার জন্য কয়েকটা পরামর্শ দেই। নাম্বার এক, যেই মোবাইল থেকে এগুলো দেখার বদভ্যাস তৈরি হয়েছে, প্রথম কথা হলো মোবাইল থেকে সব ডিলিট করে ফেলেন। প্রয়োজনে ফেসবুক আইডি টাইডি যেখান থেকে যেখান থেকে সমস্যা হয় সেগুলো সব ডিঅ্যাক্টিভ করে ফেলেন। এরপরও যদি না হয়, আবারও শয়তান আপনারা দিয়ে করায় ফেলায়, একটু অপারেশন করার ডিসিশন নেন। অপারেশনটা কি? খুব সিম্পল।
স্মার্টফোন, অ্যান্ড্রয়েড ফোন বিক্রি করে ফেলার মানুষকে দিয়ে দেন, কারো কাছে জমা দিয়ে দেন, নিয়েন না। একটা বাটনওয়ালা ফোন নেন, কিছুদিন শুধু সেটা ব্যবহার করেন, মরে যাবেন না। ফেসবুক ছাড়া বাঁচবেন, কিচ্ছু হবে না। ইমো ছাড়া বাঁচবেন, কিচ্ছু হবে না। মনে হবে যে এটা ছাড়া বাঁচবো কেমনে, কিচ্ছু না, এটা ছাড়া বাঁচা যাবে। ঠেলা পড়লে মানুষ সবকিছুই পারে। অতএব চেষ্টা করেন, হিম্মত করেন যে কিছুদিন এটা থেকে, বেশি না, এক দুই মাস তিন মাস যদি আপনি এটা থেকে বেঁচে থাকতে পারেন, ইনশাআল্লাহ এই বদভ্যাস এমনিতে দূর হয়ে যাবে। কথা কি বুঝাতে পারছি? এর পাশাপাশি নির্জনতা পরিহার করেন, একাকী থাকবেন না। একাকী থাকলে এই শয়তান, এই শয়তান এগুলো আনে। এবং সর্বশেষ পরামর্শ হলো আল্লাহওয়ালা, নেককার, মুত্তাকি, পরহেজগার, ফজর নামাজ জামাতের সাথে পড়ে এরকম মানুষগুলোর সাথে উঠা বসা করেন, তাহলে দেখবেন এই আকাঙ্ক্ষা মন থেকে চলে গেছে। আমাদের মধ্যে সাধারণ মানুষ ঐক্যতার কথা বুঝে, কিন্তু আলেম সমাজ কেন বুঝে না? কেন এই নিয়ে কিছু নসিহত করবেন দয়া করে? আলেমরা ঐক্যের গুরুত্ব বুঝে না, আপনি এটা নিশ্চিত হলেন কিভাবে? কোন কোন আলেম হয়তো তার মধ্যে হয়তো ভুল ত্রুটি থাকতে পারে, সব ওলামা একরামই ঐক্যের ব্যাপারে গুরুত্ব বুঝেন আলহামদুলিল্লাহ। ওলামারা ঐক্যের গুরুত্ব বুঝেন দেখে বেশিরভাগ ওলামারাই মারামারি কাটাকাটি একজন আরেকজনের সাথে করেন না। দু চারটা ঘটনাকে আপনারা খুব বড় করে দেখেন। আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে নিজস্ব চিন্তাধারা, মতপার্থক্য থাকা সত্ত্বেও এক এবং নেক হওয়ার তৌফিক দান করুন, বলুন আমিন। ভাই, এরপরে অনেকগুলো প্রশ্ন আছে, কিন্তু আমার মনে হয় শেষ করা দরকার। রাত কয়টা বাজে? মোবাইলে তো নেই। বারোটা বাজে। তাহলে বারোটা বাজে গেছে না, আর বারোটা বাজানো যাবে না। আপনাদের যে প্রশ্নগুলো আছে, আর অনেকের প্রশ্ন আছে, আমার মনে চাচ্ছে সব দিয়ে দিই, কিন্তু যেহেতু সময় অনেক হয়েছে, রাত অনেক হয়েছে, আমরা সব প্রশ্ন উত্তর এখন দিতে পারবো না। আরও পাঁচ সাত মিনিট আপনারা সময় দিলে সংক্ষেপে কয়েকটা দিয়ে দিই, কি বলেন? আচ্ছা, সংক্ষেপে কয়েকটা দিয়ে দিই। এক।